খিরসা পুরে ভরা রঙিন পাটিসাপটা পিঠা। এই রঙিন পাটিসাপটা পিঠা দেখতে যেমন খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় আপুরা ভাইয়েরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের অনেক অনেক ভালো আছি। সীতারাম মামুনি পেজ থেকে চলে আসলাম আপনাদের Jinat আপু। এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর আর কি এই তো গুড়টা দিয়ে দিলাম। গুড়ের পানিটা উঠিয়ে তারপর আর কি গুঁড়া দুধ মিক্সড করে আবারও দিয়ে দিয়েছি আমি চুলায়। তারপর হাফ বাটির মতো আর কি সুজি দিয়েছিলাম। এটা আমি সবসময় পোলা চাল বেটেই করি, কিন্তু হঠাৎ করে আজকে মনে পড়লো পাটিসাপটা পিঠা বানাবো, এর জন্য আর কি এই সময়টা ছিল না, এর জন্য আর কি সুজি দিয়ে বানিয়ে নিলাম। তারপর এই তো দেখেন ক্ষীরটা উঠিয়ে রেখেছিলাম, হয়ে গিয়েছে। তারপরে এক কাপের মতো আটা দিয়েছি এবং 2 কাপের মতো চালের গুঁড়া দিয়ে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো, এবং হাফ বাটির মতো গুঁড়া দুধ দিয়েছি, হাফ বাটির মতো চিনি দিয়ে দিয়েছি। এটা শুকনো অবস্থায় মিক্সড করে নেবেন আগে। শুকনো অবস্থায় মিক্সড করে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই তো অল্প অল্প করে পানি দিচ্ছি এবং ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এই তো দেখেন কি সুন্দর হয়েছে। এবং একটু আমি ঘি দিয়ে দিব 1 চামচের মতো আর কি, 1 চামচ বা 2 চামচের মতো ঘি দিয়ে নিয়েছিলাম। তারপরে এই তো দেখেন সুন্দর করে একদম মিক্সড করে তারপরে উঠিয়ে রেখেছি অল্প একটু আর কি কালার করার জন্য, কালারফুল করার জন্য। রঙিন পাটিসাপটা পিঠা বানাবো এর জন্য আর কি আপনাদের বাসায় যেই কালার থাকবে আপনারা সেটা দিয়েই করতে পারবেন। চলেন চলে যাই এবং মূল পাটিসাপটা পিঠা বানানোর জন্য। এই তো দেখেন সসের বোতলে আমি কালারফুল আর কি ব্যাটারটা আর কি ঢুকিয়ে নিয়েছিলাম। তারপরে এক এক ডিজাইন করে বানিয়ে নিচ্ছি সাদাটা দিয়ে, তারপর আর কি পুরটা দিয়ে দিয়েছিলাম খিরসাটা। এই তো আপনাদের মতো করে আপনারা ডিজাইন করে বানাবেন। আমার মাথায় যেই ডিজাইনটাই আসতেছে সেটাই আমি করে নিচ্ছিলাম। এই তো দেখেন কি সুন্দর করে হয়ে গেছে। তারপর আবার পুরটা দিয়ে দিব, পুরটা দিয়ে আবার আমি ভাজ করে নিব। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনেই আর কি বানাচ্ছি, কি সুন্দর করে হয়েছে। আবার দেখতেও যেমন কালারফুল হয়েছে, একদম সফটও হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই তো এখন গোল গোল করে দিয়ে নিচ্ছি, যা আমার মাথায় আসছে আর কি পাগলামের মতো করতেছি। এই তো দেখেন তারপর আর কি দিয়ে নিচ্ছি, কি আর করব দেখেন মানে মাথায় আর যেই ডিজাইনটাই আসতেছে সেই ডিজাইনটাই দিতেছি। এই তো হয়ে এসেছে। তারপর আবার আর একটা ডিজাইন দিয়ে দিব, আর একটা ডিজাইন দিয়ে তারপর এই দেখেন কি সুন্দর হয়ে এসেছে। তারপর এই তো দেখেন আবারও দিয়ে দিয়েছি। এই পিঠাটা যদি আপনি আমার মতো করে বানান তাহলে কিন্তু একদম খেতেও কিন্তু অনেক মজা হবে এবং সফটও হবে। একবার বানিয়ে দেখবেন বাসায়, বাসায় বানিয়ে দেখে তারপর আমাকে কমেন্ট করে যাবেন কেমন হয়েছে। এই তো দেখেন এই যে শেষে যেটুকু ছিল হিজিবিজি একটা ডিজাইন দিয়ে দিয়েছি। তারপর এটা একদম বড় করে বানিয়ে নিব। এই তো বড় করে বানিয়ে নিচ্ছি, একদম দেখতে পেয়েছেন একদম ফ্রাই প্যানটা একদম ভরে গিয়েছে। এই তো সব আর কি দিয়ে নিলাম আর কি, দিয়ে তারপর পুরটাও আর কি দিয়ে নিয়েছি। পুরটা দিয়ে আর কি এই তো বানিয়ে নিয়েছি, কি সুন্দর হয়েছে কালারফুল খিরসা তো পুরে ভরা আর কি রঙিন পাটিসাপটা পিঠা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। অন্য একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।